সো হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল ইংলিশ কন্টেন্ট আজকে আমরা আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট ফেজাল ভার্ব এবং ফেজাল ভার্বের ইংলিশ সেন্টেন্স যেগুলো হচ্ছে বিজিনারদের জন্য খুবই দরকার ওকে ডেলি ইংলিশ কনভারসেশান আমরা প্রত্যেক দিন কথা বলতে গেলে যে সমস্ত কথাগুলো বলি বা যে সমস্ত বাক্যগুলো বলি সেগুলো নিয়ে আলোচনা করবো এবং হোটেল এবং রিসর্টে গিয়ে যে সমস্ত কথাগুলো বলি সেগুলো নিয়েও আলোচনা করবো ঠিক আছে তো চলো আমরা ক্লাসটা শুরু করছি কী খবর হাই লুসি আজকে কী করবি হোয়াট আর ইউ প্ল্যানিং টু টুডে আমার সঙ্গে দুপুরে খাবি ইউ লাইক টু হ্যাভ লাঞ্চ উইথ মি ইউ লাইক টু হ্যাভ লাঞ্চ উইথ মি হ্যাঁ কখন ইয়েস ফোয়েন এগারোটা তিরিশ ঠিক আছে ইট ইস এগারোটা তিরিশ এম ওকে ইট ইজ এগারোটা তিরিশ এম ওকে রেস্টুরেন্ট যাবো গো টু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট যাবো গো টু রেস্টুরেন্ট ওটা সেভেন স্ট্রিটে ইট ইজ অন সেভেন স্ট্রিট ওটা সেভেন স্ট্রিটে ইট ইজ অন সেভেন স্ট্রিট আচ্ছা ওখানে তোমার সঙ্গে দেখা হবে ওকে আই উইল মিট ইউ দেয়ার ওকে আই উইল মিট ইউ খাবারগুলো কি এখানে খাবার জন্য নাকি নিয়ে যাবেন ওন উইল দ্যাট উইল দ্যাট বি হিয়ার অর গো অর টু গো উইল দ্যাট বি হিয়ার অর টু গো না এখানে জন্য ফর হিয়ার প্লিজ ফর হিয়ার প্লিজ সব মিলিয়ে হয়েছে 250 টাকা দা টোটাল কামস আউট রুপিস 200 সব মিলিয়ে হয়েছে আড়াইশো টাকা দ্য টোটাল কামস টু রুপিস টু হান্ড্রেড আমরা কি মাঝারি বড় বা তার থেকে বড়টা নেবেন আমরা কি মাঝারি বড় বা তার থেকে বড়োটা নেবেন ওডিও লাইক মিডিয়াম লার্জ অর সুপার লার্জ ওডিও লাইক মিডিয়াম লার্জ সুপার লার্জ আমি কি তোমার জন্য একটি ড্রিঙ্ক আনবো আমি কি তোমার জন্য একটি ড্রিঙ্ক আনবো ক্যানাই গেট এ ড্রিঙ্ক ফর ইউ ক্যানাই গেট এ ড্রিঙ্ক ফর ইউ আপনি কি এখন ড্রিঙ্ক অর্ডার করবেন আপনি কি এখন ড্রিঙ্ক অর্ডার করবেন ওড ইউ লাইক টু অর্ডার এ ড্রিঙ্ক নাও আপনি কোন প্রিন্টটা নেবেন আপনি কোন প্রিন্টটা নেবেন হোয়াট ডু হোয়াট হোয়াট উড ইউ লাইক টু এ ড্রিঙ্ক হোয়াট ডুড ইউ লাইক টু ড্রিঙ্ক আমি এখন একটা আই উইল টেক এ কোক আমি কখনও একটা কোক নেব আই উইল টেক এ কোক আমি অরেঞ্জ জুস নেব আই উইল হ্যাভ এ অরেঞ্জ জুস আমি অরেঞ্জ জুস নেব আই উইল হ্যাভ এ অরেঞ্জ জুস আমি কি এক গ্লাস জল পেতে পারি ক্যান আই হ্যাভ এ গ্লাস অফ ওয়াটার আমি কি এক গ্লাস জল পেতে পারি कैन आई है ए ग्लैस अफ व्टारि अर्डर निर अर्डारमीर अर्डर नहीं आई टेक यार्डर करते चान रेडि टू अर्डर अपनी किडर करते चान रेडि टू अर्डर आज के कि खाबी ह्वाट उड यू लाइव टू टुडे हाट ওডিও লাইভ টু টুডে আর কিছু লাগে না আপনার ডুইউ নিড এনিথিং এলস আর কিছু লাগে আপনার ডুইউ এনিথিং এলস তোমার ডিনার কেমন লাগ হয়েছে হাউ ইজ ইর ডিনার তোমার ডিনার কেমন হয়েছে হাউ ইজ ইর ডিনার আপনি কি নিজেকে নিশিরাতের খাবার খেতে পছন্দ করবেন ওডিও লাইভ ডিসার টুডে অডিও লাইভ রিসার্ভ টুডে আপনি কি আমার খাবার বিল দিতে পেতে পারি আমি কি আমার খাবারের বিল পেতে পারি ক্যান আই হ্যাভ এ ক্যান আই হ্যাভ এ চেক ক্যান আই হ্যাভ এ চেক আমি রুম রিজার্ভ করতে চাইছিলাম আই উড লাইক টু মেক এ রিজার্ভেশান আই উড লাইক টু মেক এ রিজার্ভেশান আপনাদের রুম ভাড়া কত হোয়াট আর ইউর রেটস আপনাদের রুম ভাড়া কত হোয়াট আর ইউর রেটস আপনাদের রুম ভাড়া কত হাউ মাচ ইস ইউর ইজ এ রুম হাউ মাচ ইজ এ রুম আমি একটি রুম সংরক্ষণ করতে চাই আই উড লাইক টু রিজার্ভ এ রুম আই উড লাইক টু রিজার্ভ এ রুম আমি দুটো রুম সংরক্ষণ করতে পারি ক্যান আই ক্যানাই ক্যানাই রিজার্ভে কাপেল অফ রুমস ক্যানাই রিজার্ভ এ কাপেল অফ রুমস আপনি কোন দিন সংরক্ষণ করতে চেয়েছিলেন হুইজ ডেট ডিডিও ওয়ান টু রিজার্ভ আপনি কোন দিন সংরক্ষণ করতে চেয়েছিলেন হুইজ ডেট ডিডিও ওয়ান টু রিজার্ভ আপনি কোন দিনটি খুঁজছেন হোয়াট ডিট আর ইউ লুকিং ফর হোয়াট ডিট আর ইউ লুকিং ফর আপনি কবে যাবেন হোয়েন উইল ইউ বি চেকিং আউট হোয়েন উইল ইউ বি চেকিং আউট আমি তিন দিন থাকব আই এম গোয়িং টু স্টে ফর থ্রি ডেজ আমি তিন দিন থাকব আই এম গোয়িং টু স্টে ফর থ্রি ডেজ আমি চার দিনের জন্য রুম সংরক্ষণ করতে চাচ্ছি আই উড লাইক টু রিজার্ভ দ্য রুম ফর ফোর ডেজ আই উড লাইক টু রিজার্ভ দ্য রুম ফর ফোর ডেস আমার শুধু একটা রুম লাগবে আই উইল ওনলি এ ওয়ান রুম আই উইল ওনলি নিড এ ওয়ান রুম আমার শুধু একটা রুম লাগবে আমি ধূমপান করা যাবে এমন রুম চাই আই উড লাইক টু এ স্মোকিং রুম আই উড লাইক টু এ স্মোকিং রুম আমি ধূমপান করা যাবে এমন রুম চাই আমি কি একটি ধূমপান মুক্ত রুম পেতে পারি আমি কি একটি ধূমপান রুম মুক্ত রুম পেতে পারি ক্যান আই হ্যাভ এ নন স্মোকিং রুম রুমের ব্যাপারটা আমার পছন্দ নেই রুমের ব্যাপারে আমার কোনো পছন্দ নেই আই ডোন্ট হ্যাভ এ প্রেফারেন্স আই ডোন্ট হ্যাভ এ প্রেফারেন্স আমি কি একটা ক্রেডিট কার্ড নাম্বার পেতে পারি ক্যান আই গেট এ ক্রেডিট কার্ড নাম্বার আমি কি একটা ক্রেডিট কার্ড নাম্বার পেতে পারি ক্যান আই গেট এ ক্রেডিট কার্ড নাম্বার আপনার ক্রেডিট কার্ড নাম্বার কত হোয়াট ইজ ইউর ক্রেডিট কার্ড নাম্বার আপনার ক্রেডিট কার্ড নাম্বার কত হোয়াট ইজ ইউর ক্রেডিট কার্ড নাম্বার আমাদের এখানে কী দারোয়ানের ব্যবস্থা আছে আপনাদের ওখানে কি দারোয়ানের ব্যবস্থা আছে ডু ইউ হ্যাভ সিকিউরিটি গার্ড সার্ভিস ডু ইউ হ্যাভ সিকিউরিটি গার্ড সার্ভিস আপনাদের কাছে এই শহরে কোনো ম্যাপ আছে আপনাদের কাছে এই শহরে কোনো ম্যাপ আছে ডু ইউ হ্যাভ দ্য ম্যাপ অফ দ্য সিটি ডু ইউ হ্যাভ দ্য ম্যাপ অফ দ্য সিটি কম সার্ভিস আসার কোনটি রুম সার্ভিস আসার সময় কোনটি হোয়াট ইজ দ্য হাওয়ার্স ফর রুম সার্ভিস হোয়াট ইজ দ্য হাওয়ার্স ফর রুম সার্ভিস আমায় কোনো সময়ের মধ্যে রুম ছাড়তে হবে আমায় কোন সময়ের মধ্যে রুম ছাড়তে হবে হোয়াট টাইম শ্যুডাই চেক আউট বাই হোয়াট টাইম শ্যুডাই চেক আউট বাই যে কোনো সময় কোনটা যে কাউন্টারে সময় কোনটা হোয়াট ইজ দ্য টাইম ইজ চেক আউট চেক আউটের সময় কোনটা হোয়াট ইজ দ্য টাইম টু চেক আউট ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে শেয়ার করবে কমেন্ট করবে লাইক করবে ঠিক আছে তো চলো ক্লাসটা আমরা এখানেই শেষ করছি এবং নিয়মিত প্র্যাকটিস করবে লিখে লিখে ঠিক আছে তবেই তোমরা ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠবে থ্যাংক ইউ